লাখ কোটি শুকর যে আল্লাহ রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আমাদেরকে মির্জার বাজার দারুল কোরআন হাফেজিয়া মাদ্রাসা বাৎসরিক প্রথম মাহফিলে অংশগ্রহণ করে দ্বীনি মজমায় বসে দ্বীনি আলোচনা করার জন্য এবং শ্রবণ করার জন্য সুযোগ করেছেন। এজন্য প্রত্যেকের অন্তর অন্তঃস্থল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বাজারে পাঠাইছেন আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহর গোলাম হইতে পারলেই আল্লাহ পাকের কাছে দাম, আর যদি গোলাম যদি না হইতে পারি আল্লাহর কাছে কোনো দাম নাই। গোলামির রশিটা যদি গলায় লাগাইতে পারি তাহলে ওই গলায় রশিটা টানিয়া ফেরেশতারা আমাদেরকে আল্লাহর জান্নাতে নিয়ে নিবে। আর যদি আল্লাহর গোলাম যদি না হইতে পারি, মন চাই জিন্দেগি গঠন করলাম, তাহলে এটা দিয়ে নিজের দাম বাড়ানো যাবে না, আল্লাহর জান্নাতেও যাওয়া যাবে না। আল্লাহর আমার আপনার দাম যদি আল্লাহর দরবারে বাড়াইতে হয় তাহলে কেমনে বাড়াইতে হবে? নিজের যোগ্যতা দিয়া, নিজের এলেম দিয়া, নিজের কলকৌশল বুদ্ধি দিয়া, হেকমত দিয়া, আল্লাহর হুকুম, আল্লাহর বিধিবিধান নবীর তরিকা পালন করতে পারলেই আমার আপনার জিন্দেগি সফল হবে, অন্যথায় আমার আপনার জিন্দেগি সফল হবে না। কারণ আপনি যতই নিজে নিজে বড় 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 কথা বলেন, ওই কথার দ্বারাই মানুষের কামিয়াবি হয় না। কামিয়াবি যদি হইতে হয় কাজের দ্বারা বাস্তবায়ন করতে হবে। আপনি যত বড় পণ্ডিত্য অর্জন করেন না কেন, এই কথা দিয়ে আপনাকে কামিয়াবি অর্জন করা যাবে না। কামিয়াবি কেমনে অর্জন করতে হবে? কাজ দিয়া, কাজ দিয়া আপনারে বাস্তবায়ন করতে হবে। কামিয়াবি তো কাম সে হোগি না হুসনে কালাম সে হোগি, কামিয়াবি তো কাম সে হোগি না হুসনে কালাম সে হোগি, জিক্র এহতেমাম সে হোগি জিক্র কি ইলতিজাম সে হোগি। কথার দ্বারাই কামিয়াবি হয় না, কাজের দ্বারাই কামিয়াবি হয়। এবং আজাদির দ্বারায় কামিয়াবি অর্জন করা যায় না। গোলামের রশিটা যদি গলায় লাগাইতে পারি তাহলেই আমার আপনার দাম বাড়বে। দুনিয়ার মধ্যে দেখবেন অনেকগুলা আল্লাহর বানানো জানোয়ার আছে, হিংস্র জানোয়ার আছে। এগুলার মধ্যে দেখবেন কতগুলা বাঘ আছে। বাঘ, সব বাঘের দাম আল্লাহর কাছে সমান না।
যেই বাঘটা শিকার হইয়া বন্দি খাঁচার মধ্যে আটকাইছে, তো ওই বাঘটাকে দেখার জন্য মানুষ টাকা খরচ করিয়া চিড়িয়াখানায় যায়, ওই বাঘটার আলাদা দাম বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে অনেক সাপ আছে, সব সাপের দাম নেই। যেই সাপটাকে সাপুরি আয়ত্ত করতে পারছে ওই সাপের দাম বেড়ে যায়। দুনিয়ার মধ্যে অনেক বানর আছে, সব বানরের দাম নেই। কোন বানরের দাম বেশি? যে বানরটাকে আয়ত্ত করছে, যেই বানরটাকে মালিক মালিকের অধীনস্থ করতে পারছে, যেই বানরটা দিয়ে খেলা দেখাইতে পারে, ওই বানরের দাম বেড়ে যায়। ঠিক তেমনি ভাবে আমার আপনার মধ্যে সকলের দাম সমান নয়। যে কেবলমাত্র শুধু গোলামের রশিটা গলায় লাগাইয়া আল্লাহর হুকুম আহকামকে মানতে পারবে, তার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। আর যে গোলামের রশিটা গলায় লাগাইতে পারে নাই, আজাদি হইয়া জীবন যাপন করছে, তার দাম আল্লাহর কাছে নাই। আজাদি আফগার মে হে উনকি তাবাহি, আজাদি আফগার মে উনকি তাবাহি, रखते नहीं जो फिक्रत अदब फुरुक सलीका। हो फिक्र अगर खाम से आजादी आपका, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। যেই গোলাম গোলামির রশিটা গলায় লাগাইছে তার দাম বেড়ে গেছে। সাহাবায়ে কেরামের মধ্যে যেই সাহাবীটা কষ্ট ত্যাগ স্বীকার করিয়া আল্লাহর রসুলের দরবারে এসে ঈমান আনছে, তার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। ওই যে হাবশা শহর থেকে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আইসা ঈমান আনছে, তো কালো বিশ্রী মানুষটার দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। ওয়াইস করনি রহিমাহুল্লাহ, তার দাম আল্লাহর কাছে অনেক বেশি। কত বেশি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে উমর, আমার জুব্বাটা ওয়াইস করনির জন্য হাদিয়া, ওয়াইস করনুকে আমার জুব্বাটা হাদিয়া দিবা এবং বলবা এবং বলবা যে ওয়াইস করনি যেন তোমাদের জন্য, তোমাদের হকের জন্য আল্লাহর কাছে দোয়া করে। কার কাছে? আল্লাহর কাছে। ওয়াইস করনি যেন তোমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, এই জন্য কি করবা? দোয়া চাইবা। তাহলে ওয়াইস করনির দামও বেড়ে যায়। ঈমান যদি থাকে, ঈমান যদি গ্রহণ করেন সবার দাম বেড়ে যাবে। আর যদি ঈমান যদি গ্রহণ না করেন কারো দাম আল্লাহর কাছে নেই। আদনা থেকে আদনা ঈমানওয়ালা, সরিষা পরিমাণও যদি কারো কাছে যদি ঈমান থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুনিয়ার দশ দুনিয়া জান্নাত দিয়ে তাকে তুষ্ট করে দিবেন। আর যার কাছে ঈমান নাই তাকে এমন দুনিয়ার দশ দুনিয়ার জান্নাত নয়, কিঞ্চিত পরিমাণও জান্নাত দিবেন না। কেন? কারণ তার কাছে ঈমান নাই। এই জন্য ঈমান এটা একটা সম্বল, ঈমান এটা একটা দামি জিনিস। এই ঈমানের ফাউন্ডেশন ঠিক রাখার জন্য রব্বে করিম এই মাসের মধ্যেই রজব মাসে ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রেই আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে নিয়ে গিয়েছিলেন। আরশে নিয়ে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ হাদিয়া দিয়েছিলেন। কি নামাজ? কত ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন? পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার উম্মত দুর্বল, এরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে না, আপনি কি করেন, আল্লাহর কাছে গিয়া বলেন যেন একটু কমাইয়া দে। আল্লাহ পাকের কাছে আরজি জানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন। এরপর আবার আসার সময় আবার দেখা হইল, আবার পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন। এইভাবে কমাইতে কমাইতে আসতে যাইতে প্রায় নয় বার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবারই পরামর্শ দিতে থাকেন, তার আপনি যেন নামাজটা আরো কমিয়ে নিয়ে আসেন। রব্বে করিম কমাইতে কমাইতে পঁয়তাল্লিশ ওয়াক্ত কমাইলেন। এরপরও যখন পরামর্শ দিলেন মূসা আলাইহিস সালাম, আল্লাহর নবী বলেন, ও মূসা, আমার কাছে শরম লাগে, আমার দ্বারা আর সম্ভব হবে না, যতটুকু দিয়েছে এই নামাজটা আমিও পড়বো, আমার উম্মতদেরকে বুঝাই বলবো, তারাও যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সুবহানাল্লাহ। তার মানে এই নামাজগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই জমিনে রোজার মতো, হজের মতো, যাকাতের মতো, অন্যান্য বিধিবিধান, পর্দার মতো, এগুলা যেমন ভাবে জমিনে আল্লাহর নবীকে হুকুম দিয়েছিলেন, ঠিক তেমনি ভাবে নামাজটাও চাইলে ওইভাবে হুকুম দিতে পারতেন। নামাজটা দেওয়ার জন্য আরশে আজিমে কেন নিয়ে গেলেন? কারণ নামাজের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। নামাজের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এক হাদিসে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم الصلاة মিরাজুল মুমিনিন। নামাজ হলো মেরাজ মুমিনের জন্য। আমার ইমানদার বান্দারা নামাজ পড়বে আর আমি আল্লাহর সাথে দিদার লাভ করবে। আমার বান্দারা নামাজ পড়বে, এরা আমার সাথে কথা বলবে, এরা আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে। রব্বে করিম বলেন, এরা নামাজ পড়বে, এরা আমার সাথে কথা বলবে। আল্লাহর সাথে কথা বলার মাধ্যম হলো নামাজ, কারণ নামাজে কোরআন তেলাওয়াত আছে। কি আছে? কোরআন তেলাওয়াত আছে। তুমসা কোই হরদম দম সাজ নেহি, তুমসা কোই হরদম দম সাজ নেহি, বাতু তো है হরদম মগর আওয়াজ নেহি, বাতু তো है হরদম মগর আওয়াজ নেহি। আল্লাহ তাআলার সাথে কথা বলার মাধ্যম হলো নামাজ, কোরআন তেলাওয়াত। এই কোরআন তেলাওয়াতটা কোথায় পড়া হয় বলেন না? নামাজের মধ্যে পড়া হয়। নামাজে যখন আপনি কোরআন তেলাওয়াত করেন তো কোরআনটা পড়বেন আর সুফে সুফে আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা লম্বা নামাজ পড়তেন, অনেক বড় বড় নামাজ পড়তেন। অনেক সময় দুই রাকাত নামাজ পড়তে গিয়া পুরা রাত্রি শেষ হয়ে যেত। আল্লাহর নবীর পা মুবারক ফুলে গেছে, শরীর মুবারকে পানি এসে গেছে। রব্বে করিম কোরআনের আয়াত নাযিল করিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিতেছেন, ও হাবিব, আপনি লম্বা লম্বা নামাজ পড়ার কারণে শরীরের মধ্যে পানি এসে গেছে, শরীরটা ফুলে গেছে, পা মুবারক ফুলে গেছে, আপনি নামাজটাকে একটু সংকীর্ণ করেন, ছোট করেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসবাহু আবিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও নবী, আপনি নামাজটাকে একটু ছোট করুন, নামাজটা ছোট করিয়া একটু কোরআন তেলাওয়াত করুন, তো কি হবে? তুমসা কোই হরদম দম সাজ নেহি, তুম সকোই হরদম দম সাজ নেহি, বাতু তো है হরদম মগর আওয়াজ নেহি। তো নামাজ একটু সংকীর্ণ করিয়া, নামাজটা সংকীর্ণ করিয়া কোরআন তেলাওয়াতের মধ্যে সময় দে, তো আমি আল্লাহর সাথে আপনার কথোপকথন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য নামাজের নামাজটা হলো মেরাজ। নামাজটা কি ভাই? মেরাজ, আল্লাহর সাথে দেখা করার একটা মাধ্যম। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে দেখা করছেন কোথায় গিয়া? আরশে গিয়া। আমাদের তো সম্ভব না, আমাদের কি না সম্ভব না। সাইয়্যিদানা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আরজি করলেন, হে আল্লাহ আপনাকে আমি দেখতে চাই। রব্বে করিম বলেন, লাং তারানি, তুমি আমারে দেখতে পারবা না, তোমাকে ওই চক্ষু আমি দিই নাই। সাইয়্যিদানা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে না, তারপরও আরজি করে, আল্লাহ আপনি আমার একটু দেখা দেন না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, তুর পাহাড়ে যাও, তুর পাহাড়ে গিয়া আমি আরশের দিকে তাকাও, আমার আরশের দিকে তাকাইলে আমার যেই নূরের পর্দা আছে সত্তর হাজার পর্দা থেকে একটু মাত্র পর্দা হটাই দিছে, তো সাইয়্যিদানা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হইয়া পড়িয়া গেছে এবং তুর পাহাড় জইলা সুরমা হইয়া গেছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হইয়া পড়িয়া গেলেন। তার মানে সত্তর হাজার পর্দা থেকে সামান্য পরিমাণ হটাইছে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারেন নাই। তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কেরাম বলেন, সমস্ত আম্বিয়া কেরামদের মধ্যে বেশিরভাগ বেশিরভাগ মূসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার একটা শখ ছিল, স্বপ্ন ছিল আল্লাহকে দেখা। এই জন্যই এই জন্যই হেকমতের একটা হেকমত করিয়া রব্বে করিম মুহাম্মদুর রাসূলুল্লাহকে বারবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সাক্ষাৎ করাইলেন যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার চেহারা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে দেখা হয়েছে, একজন আরেকজনের সাথে দিদার লাভ হয়েছে। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা দেখলে সে যেন এই কথা মনে করে যে আমি আল্লাহ তাআলার চেহারাই দেখতেছি। এই জন্যই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার নয়, দুইবার নয়, বারবার প্রায় নয় বার পর্যন্ত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখাইয়া এই কথাই বুঝালেন যে তুমি আমার হাবিবের চেহারা দেখো আর আমি আল্লাহ তাআলার যে দিদার আছে এটা লাভ করো। সুবহানাল্লাহ। তেরে ইশক মে কোহে গম সর পে লিয়া আব ইউ হো তো হো, তেরে ইশক মে কোহে গম সর পে লিয়া আব ইউ হো তো হো, ওয়াইশ নশা তো জিন্দগি ছোড় দিয়া আব ইউ হো তো হো।
গায়ে নালা গায়ে খান্দা গায়ে বিরিয়া গায়ে হেরা, বজুর হি শুগলে এক লাজা নাবুদে এক রোজগার মন, বজুর হি শুগলে এক লাজা নাবুদে এক রোজগার মন, খাইশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, খাইশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, কুজায়ে হুসনে জুদা ইশক কি বাজার জুদা, কুজায়ে হুসনে জুদা ইশক কি বাজার জুদা। ভালোবাসা এটা আলাদা জিনিস, এটা কি জিনিস? আলাদা একটা জিনিস, এটা বোঝানো যায় না, এটা দেখানো যায় না। ভালোবাসাটা, এই ভালোবাসা এটা দেখানো যায় না। কি পরিমাণ যে আল্লাহর এশক থাকলে বলে আল্লাহকে দেখতে চায়, কি পরিমাণ ভালোবাসা থাকলে বলে যে আল্লাহকে দেখতে চায়। এজন্য আল্লাহ তাআলা বুঝলেন যে আমার আসলে সত্যিই দেখতে চায়, তো ঠিক আছে, এটা তো দেখা সম্ভব না, আমি তো আর মুহাম্মদুর রাসূলুল্লাহর চক্ষু আর মুসাকে দিই নাই, তো মুসার যে চক্ষু দিছি এই চক্ষু দিয়া যেন মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা দেখে আর আমাকে দেখিয়া অনুভব করে। বলেন সুবহানাল্লাহ। এটাই এটাই একটা ভালোবাসা, এটাই একটা মহাব্বত। যেই বান্দার দিলে ঈমান আছে তো সে এই কনকনে শীতের মধ্যে মসজিদে গিয়া ওযু করিয়া মসজিদে গিয়া নামাজ পড়ে, ডাকে কাকে? আল্লাহকে। নামাজ পড়ে, আল্লাহ তাআলার হুকুম মানে। আর যার দিলে ভালোবাসা নাই, মোহাব্বত নাই, এই তো সে শীত নয় গরমকালেও সে মসজিদে যায় না। কেন যায় না? তার কাছে ওই ঈমান নাই, তার কাছে ওই গোলামির রশিটা তার গলায় লাগাইতে পারে নাই, এজন্য মসজিদ পর্যন্ত যাইতে পারে না। কিন্তু আমাদের দেশের মসজিদগুলা দেখবেন খুব সুন্দর হয়ে গেছে, টাইলস করা হয়ে গেছে, মোজাইক করা হয়ে গেছে, মসজিদের ভিতরে এসি ফিট করা হয়েছে, মসজিদের ভিতরে দেখবেন কত রকমের দামি দামি লাইট ফিটিং করা হয়েছে, কিন্তু মসজিদের মুসল্লিগুলা এখনো ফাঁকাভুক্ত হয় নাই। মসজিদের মুসল্লিগুলা কেমন যেন এখনো কাঁচা হয়ে রয়েছে, যার কারণে এই মসজিদের মুসল্লিগুলা মসজিদ পর্যন্ত যাইতে পারে না। আর আগেকার সময়ের মুসল্লিরা মসজিদগুলা ফাঁকা ছিল না, মোজাইক করা ছিল না, মসজিদগুলা এসি ছিল না, মসজিদগুলার ছাদ ছিল না, বরং খেজুর গাছের চালনি ছিল। বৃষ্টির পানি যখন ছাদের উপর পড়তো, ওই পানির ফোঁটা সর্বপ্রথম যে মুসল্লি মসজিদে নামাজ পড়তো কনকনে শীতের মধ্যে, ওই বান্দার মাথার উপর টপ টপ করিয়া পানিগুলা পড়তো।
আর এখনকার সময়ের মুসল্লি আর তখনকার সময়ের মুসল্লিদের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এখনকার সময়ের মসজিদগুলা তখনকার সময়ের মসজিদের মুসল্লিগুলারে তালাশ করে, তখনকার সময়ের মুসল্লিগুলারে খোঁজে, হায়রে আল্লাহর বান্দা কই গেলি? এখন তো দেখি মসজিদের মুসল্লিগুলা ইমাম সাহেব নামাজ পড়াইতে দেরি, সালাম ফিরাইতে দেরি হয়, মসজিদের মুসল্লিগুলা বাইর হইতে দেরি হয় না, হুটাহুটি করে বাইর হইয়া যায়। না দোয়া আছে, না সালাম আছে, না সুন্নাত আছে, না মুস্তাহাব আছে, না কি আছে, কিছুই দাঁড় দাঁড় না, শুধু ফরজ দুই রাকাত চার রাকাত তিন রাকাত পড়িয়া মসজিদ থেকে দৌড় দিয়া বাইর হইয়া যায়। এমন মসজিদের মুসল্লির জন্য মসজিদ দোয়া করে না, বরং মসজিদ বরং লানত করতে থাকে। মসজিদ কি করতে থাকে? লানত করতে থাকে। সুনি নামে সেরু ফিলিস্তিন কো वाजा मैंने दिया था जिसने पहाड़ों को मुराशई, वो सिजदा जैसे रोहे काफ जाती थी उसी को आज तरसती है मिंबरू मेहराब, उसी को आज तरसती है मिंबरू मेहराब। আগেকার মসজিদের মুয়াজ্জিন যখন আজান দিত, এই আজানের ধ্বনিটা পাহাড়ের চূড়ায় গিয়া আওয়াজ লাগিয়া ধাক্কা লাগিয়া প্রতি উত্তরে আওয়াজ থেকে বের হয়ে আসতো আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর এখনকার সময়ের মসজিদের মুসল্লির ইমাম সাহেব নয়, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, ইমাম সাহেবের আজান ইমাম সাহেব পর্যন্ত সীমাবদ্ধ থাকে। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন মুয়াজ্জিন সাহেব পর্যন্ত সীমাবদ্ধ থাকে। কিন্তু আগেকার সময়ের মুয়াজ্জিনেরা যখন আজান দিত, এই আজানের ধ্বনিটা আরশে মহল্লায় গিয়া ধাক্কা লাগতো। সুবহানাল্লাহ, কোথায় গিয়া লাগতো? আরশে মহল্লা গিয়া ধাক্কা লাগতো। আর এখনকার সময়ের মুসল্লিগুলার নামাজ না সুন্দর আছে, না আজান না সুন্দর আছে, না ওযু সুন্দর আছে। আমাদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহির দরবারে একজন মুসল্লি এসে বলেন, হুজুর বহু সময় নামাজ পড়ি, বহু সময় নামাজ পড়াই, কিন্তু মাঝে মধ্যে নামাজ পড়াইতে গেলেই মা নামাজের মধ্যে ভুল করে ফেলি, নামাজের মধ্যে ভুল হইয়া যায়। কয় রাকাত নামাজ পড়লাম খেয়াল থাকে না, কি তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম না পাঁচ রাকাত চলিয়া গেল না দুই রাকাত পড়লাম, আমার হোশ ঠিক থাকে না। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি বলেন, বাবারে তুমি যখন ওযু করো, ওযু করার পরে ধারাবাহিকতা ঠিক রাখবা। ওযু করার পরে তুমি একটার পরে আরেকটা করার যেই যে ওযু করবা একটার পরে আরেকটা তুমি মনে রাখবা, তো দেখবা তোমার নামাজের ধীরস্থিরতা থাকবে, নামাজের মনোযোগ থাকবে, নামাজ আর তোমাকে ভুলাইবে না। তুমি কয় রাকাত নামাজ পড়ছ।
কিন্তু আমাদের এই অবস্থা হয়নি। হয় কেন হয়? কারণ আমাদের ওযু ঠিক নেই, ওযু ঠিক হইতে পারে নাই। ওযু যতক্ষণ ঠিক হবে না ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ পরিপূর্ণতা হবে না। আমাদের নামাজে ভুল হয়, ইমাম সাহেবও জানে না কয় রাকাত পড়ছি, মুসল্লিরাও ভুলে গেছে, সবাই ভুলে যায়, কারো কথা মনে নাই। হঠাৎ করে একদিন ইমাম সাহেব নামাজ পড়াই ফেলছে তিন রাকাত। কয় রাকাত ভাই? তিন রাকাত। তিন রাকাত নামাজ পড়ার পরে নামাজ সালাম ফিরানোর পরে বলতেছে, একজন বলতেছে হুজুর নামাজ তো হয় নাই। বলে কয় রাকাত পড়ছি? আর বলে হুজুর আমি তো ভুলে গেছি, কি তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, তবে নামাজ ভুল হয়েছে। হ্যাঁ, হুঁশ ঠিক আছে, বাঙালির হুঁশ ঠিক কি খারাপ? মাথা খারাপ। ইমাম সাহেব বলে হ্যাঁ আমারও তো মনে হয় কি তিন রাকাত পড়লাম না চার রাকাত পড়লাম, আজকে তো আমার আসলেই মনে নাই। আরেকজন মুরব্বী দাঁড়াই বলে হুজুর টেনশন করবেন না, নামাজ আজকে তিন রাকাত হয়েছে। বলে কেমনে? বলে আমার চারটা দোকান আছে। কয়টা দোকান? চারটা দোকান। প্রতিদিন জোহর আর আসর এশার নামাজে আমার চারটা দোকানের হিসাব করি, প্রতিদিন চার রাকাতে চারটা দোকানের হিসাব করি, এক রাকাতে এক দোকান, দ্বিতীয় রাকাতে আরেক দোকান, তৃতীয় রাকাতে আরেক দোকান। আজকে আমি তিন রাকাতের মধ্যে তিনটা দোকানের হিসাব মিলাইছি, বাকি আরো একটা দোকানের হিসাব বাকি আছে। তার মানে কি বোঝা গেল? নামাজ তিন রাকাত হয়েছে, চার রাকাত হয় নাই। তাহলে আমরা নামাজে কি নিয়ে আসি? দেখেন আমাদের নামাজটা এখনো পরিপূর্ণ হয় নাই, নামাজটা সুন্দর করতে পারি নাই, নামাজের মধ্যে এখনো মনোযোগ নিয়ে আসতে পারি নাই, নামাজে একটা যে খুশু আর খুজু লাগবে, খুশু খুজুটা তৈয়ার করতে পারি নাই। খুশু আর খুজু কাকে বলে জানেননি? খুশু আর খুজু, খুশু এই আপনার খুশুগুলা নামাজের যে দৃষ্টির আছে, নামাজের দৃষ্টির শরীরটাকে ঠিক রাখবেন, মনোযোগ ঠিক রাখবেন, দেখবেন নামাজের খুশু খুশু সুন্দর হয়ে যাবে, নামাজের দৃষ্টতা আসিয়া যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মান তাওয়াজ্জা ফা আহসানা বুজুআহু সুম্মা রাহা ফাওয়াজাদান নাস কদ সাল্লু আতাহুল্লাহু মিসলা আজরি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা যদি কোনো বান্দা উত্তম রূপে ওযু করিয়া মান তাওয়াজ্জা ওয়া আহসানা বুজুআহু, যদি সুন্দর রূপে ওযু করিয়া ওয়া আহসানা বুজুআহু সুম্মা রাহা ফাওয়াজাদান নাস কদ সাল্লু আতাহুল্লাহু মিসলা আজরিন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা সুন্দর করিয়া ওযু করিয়া মসজিদ পর্যন্ত গেল নামাজ পড়ার জন্য, নিয়ত হইল নামাজ পড়বে জামাতের সাথে, কিন্তু সেখানে গিয়ে দেখে নামাজ শেষ, জামাত পায় নাই, জামাত শেষ হয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ও আল্লাহর বান্দা, তুমি টেনশন করিও না, তুমি ওযু করিয়া সুন্দর রূপে মসজিদ পর্যন্ত আসো, তুমি দ্বিতীয়বার নামাজ পড়িয়া নাও। ওই যে প্রথম তাকবীরে উলার সাথে পড়লে যেই পরিমাণ সওয়াব তুমি পাইতা, তুমি সুন্দর রূপে ওযু করিয়া মসজিদ পর্যন্ত আসার কারণে তোমাকে ওই পরিমাণ সওয়াবের মালিক বানানো হবে। সুবহানাল্লাহ, বিন্দু মাত্র কমানো হবে না, পরিপূর্ণ সওয়াব দেওয়া হবে। তাহলে আমাদের নামাজের কি লাগবে ভাই? আগে ওযু লাগবে। ওযু ওযু ঠিক লাগবে। ওযু তো এখন জানি না, তো কিভাবে ওযু করতে হবে কোনো মৌলবীর কাছে গিয়ে শিখি না, কেমনে ওযু করতে হবে ওইটা বুঝি না। ওযু ঠিক মতো লাগবে। ওযুর ফরজ আছে চারটা, কয়টা? চারটা ফরজ আছে। এই চারটা ফরজের মধ্যে যদি চুল পরিমাণ শুকনা থাকে আপনার ওযু হবে না। এই চারটা ফরজের মধ্যে কি পরিমাণ শুকনা থাকলে, চুল পরিমাণ যদি শুকনো থাকে ওযু হবে না। ওযু না হলে কি হবে না? নামাজ হবে না। আর কোন বান্দা যদি ইচ্ছাকৃতভাবে বিনা ওযুতে নামাজ পড়ে তার ঈমান চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ, বলেন আল্লাহু আকবার। এজন্য ওযু হলো মুসলমানদের মূল একটা ফাউন্ডেশন। ওযু যদি আল্লাহর কোন বান্দা যদি ওযু অবস্থায় চলতে পারে, ওযু অবস্থায় থাকতে পারে, তো ওই অবস্থায় যদি তার যদি মৃত্যু হইয়া যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার এই ওযু অবস্থায় মৃত্যু হওয়া মানে শাহাদাতের মৃত্যু হওয়া। কি হওয়া? শাহাদাতের মৃত্যু হওয়া। এজন্য ওযু অবস্থায় থাকা এটা একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে জুটে না ওযু, ওযু অবস্থায় চলাফেরা করা। আর নাপাক অবস্থায় যদি থাকা হয়, জমিন বলে আল্লাহ এই বান্দা নাপাকি অবস্থায় জমিনে চলতেছে, আমার অনুমতি দাও, জমিন ফাটিয়া আমি ওই বান্দাকে ঢুকাইয়া ফেলি। আর আমরা তো এখন ওযু নাই, গাসল নাই, কিচ্ছু নাই, পাক না পাকির কোনো খবর নাই, চলতেছি আর ফিরতেছি। ভাই ইয়ে জিন্দিগি নেই হ্যায়, এটা জিন্দিগি না। জিন্দিগি কোনটা? পাক পবিত্র হয়ে চলা, পাক পবিত্রতা অর্জন করে চলা, এটা একটা জিন্দিগি। আমাকে তো জিন্দিগিটাকে সাজাইতে পারি নাই, কিসের অজু কেমনে করতে হবে ওইটা তো জানি না। ভিন্ন এক হাদিস আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকাত তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতান বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। আল্লাহর নবী ভিন্ন এক হাদিসে বলেন যে কোন বান্দা যদি চল্লিশ দিন, কতদিন? চল্লিশ দিন যদি জামাতের সাথে তাকবীরে উলার সাথে যদি নামাজ পড়তে পারে, প্রথম সারিতে গিয়া ইমাম সাহেব যখন বলে আল্লাহু আকবার, এই মুসল্লি ইমাম সাহেবের সাথে সাথে বলে আল্লাহু আকবার, অর্থাৎ ইমাম সাহেবের আল্লাহু আকবারের সাথে মুসল্লির যদি আল্লাহু আকবার মিলে যায়, অথবা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, ইমাম সাহেবের আমিনের সাথে যদি মুসল্লির আমিন মিলে যায়, এমন বান্দা যদি চল্লিশ দিন পর্যন্ত তাকবীর উলার সাথে নামাজ পড়তে পারে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকাত তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতান বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাক। রব্বে করিম তাকে দুইটা পরোয়ানা দান করবেন। কয়টা? দুইটা। একটা হলো তাকে মুনাফিকির দপ্তর থেকে তার নাম যদি থাকে, মুনাফিকির দপ্তরে যদি তার নাম থাকে, রব্বে করিম মুনাফিকের দপ্তর থেকে তার নাম কাটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুনাফিকি আমাদের যে অবস্থা, যেইভাবে সত্য মিথ্যা বলি, মানুষ মিথ্যা কথা বললে মুনাফিক হইয়া যায়। কি হয়ে যায়? আমাদের যে অবস্থা, ইমানের যে অবস্থা, সত্য কথা তো বলি না, হালাল হারাম তো বাঁচি না। আমাদের জিন্দিগির যে অবস্থা, কোন মানুষ মুনাফিকের থেকে খালি নেই। যে অবস্থা, কবিরা গুনাহ করতেছে, কবিরা গুনাহ করলে মানুষ কি হয়ে যায়? মুনাফিক হয়ে যায়। আল্লাহর নবী বলেন, এমন বড় বড় মুনাফিক গুলা দপ্তর থেকে তার নাম কাটিয়ে দেওয়া হবে। দ্বিতীয় আরেকজনকে আল্লাহর নবী বলেন, যদি কোনো বান্দা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ জমায়, যে গুনাহগুলার কারণে তার জন্য জাহান্নাম অবধারিত, জাহান্নাম ওয়াজিব হইয়া যায়, আল্লাহর নবী বলেন, এই চল্লিশ দিন বা জামাত নামাজ পড়ার কারণে রব্বে করিম তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিসের থেকে? জাহান্নাম থেকে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী ভিন্ন এক হাদিসে বলেন, কিয়ামতের দিন বান্দাকে সব কিছু জিজ্ঞাসা করার আগে নামাজের বিষয় জিজ্ঞাসা করা হবে, তোমার নামাজ ঠিক আছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ছো কিনা। এই বান্দার যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত ঠিক থাকে, তো রব্বে করিম বলেন, এই বান্দাকে ডান হাতে আমলনামা দিয়া সোজা জান্নাতে প্রেরণ করা হবে। সুবহানাল্লাহ। নামাজের এত গুরুত্ব কেন? নামাজের এত গুরুত্ব কেন? নামাজের এত গুরুত্ব হওয়ার কারণ হইল নামাজের বিধানটা হয়েছে আরশে। কোথায়? আরশে। আরশে হয়েছে, হুকুমটা আরশে হয়েছে, উপরে হয়েছে, আর অন্যান্য বিধানগুলা জমিনে হয়েছে। এজন্য নামাজের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। এজন্য নামাজের দাম আল্লাহ তাআলার কাছে বেশি। কোরআনে কারিমের ভিতরে বিরাশি বারেরও বেশি রব্বে করিম নামাজের হুকুম করেছেন। নামাজ, নামাজকে ছাড়া যাবে না, নামাজকে ছাড়া যাবে না। ভিন্ন এক হাদিসে আল্লাহর নবী বলেন, আমার মন চায় ওই ঘরগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দিতে, আমার মন চায় যে ঘরগুলোর মধ্যে যুবকেরা নামাজ না পড়িয়া ঘুমাই থাকে।